নিজ গৃহে প্রত্যাবর্তন করবে। তার এই উল্টো রথযাত্রা।
আজ আমাদের প্রভুকে আমাদের প্রভুর ঠিকানায় শেষ দিনের অপেক্ষায় আজ আমরা নয় দিন অপেক্ষা করে আমরা আজ প্রভুকে প্রভুর স্থানে ফিরিয়ে দেব। তাই আপনাদের আজকে এই অপূর্ব দর্শনে আমরা উপস্থিত হয়েছি আমাদের নিকটবর্তী কিছু এলাকায় বা শহরে। তারই দর্শন আজকে আপনাদের তুলে দেব আমাদের জগন্নাথ প্রেমিকদের কাছে। অবশ্যই আপনারা আমাদের এই আজকের শ্রেষ্ঠ দর্শনটি আমাদের করবেন।
ये भगवा रंग, ये भगवा रंग, ये भगवा रंग।
প্রভুর প্রসাদ আপনাদের দর্শন দিলাম ও সবার জন্য তুলে ধরা থাকলো। সকলেই জয় জগন্নাথ বলুন, কৃপা করব। জয় জগন্নাথ। আমরা প্রভুর প্রভুকে তার প্রভুর মন্দিরে স্থান বা স্থাপনা আমরা সম্পন্ন করলাম। এই আমাদের চাঁচল থানা অর্থাৎ উত্তর মালদা জেলায় আমাদের একটি গর্ব, চাঁচল থানার অন্তর্গত এটি হচ্ছে আমাদের রাজবাড়ি তথা ঠাকুরবাড়ি নামে পরিচিত। এবং আমরা একটি আগাম বার্তা দিতে আমরা আমরা এই মন্দিরটি অপূর্ব দর্শন আপনাদের কাছে তুলে ধরছি। আগামী আগামী জন্মাষ্টমী উপলক্ষে আমরা শ্রীকৃষ্ণ তথা আমাদের ভগবান শ্রীকৃষ্ণর এই আগাম বার্তাটি দিয়ে রাখছি এবং মন্দিরটি আমরা দর্শন দিচ্ছি। আপনারা মন্দিরটি দর্শন করতে হলে আমাদের সঠিক ঠিকানা অনুযায়ী আমাদের মন্দিরটি দর্শন করতে পারেন। এটি হচ্ছে আমাদের চাঁচল থানার অন্তর্গত রাজ ঠাকুরবাড়ি নামে পরিচিত। সকলেই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো মন্দিরটা আমরা সম্পূর্ণ দর্শন দিলাম আগাম জন্মাষ্টমী উপলক্ষে। তবে জন্মাষ্টমীর অনুষ্ঠান সূচি অনুযায়ী এখানে প্রভু শ্রীকৃষ্ণের অনুষ্ঠানে আপনাদের আগাম বার্তা দেওয়া থাকলো। জন্মাষ্টমীতে অবশ্যই এই মন্দিরে আপনারা পদধূলি স্পর্শ করবেন এবং আমাদের এই মন্দিরের আমাদের প্রভুর দর্শন করব ও আপনাদেরকে আপনাদেরকে সৌভাগ্য করে দেব। সকলেই প্রণাম করুন ও সকলেই বলুন রাধে শ্যাম।
সকলেই প্রণাম করবেন এবং নাম করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এবং সর্বশেষে আমরা মাতার দর্শন দিলাম। তো আমরা মন্দিরটি সম্পূর্ণ আপনাদের দর্শন করালাম। এটি হচ্ছে আমাদের রাধে শ্যাম সুন্দর মন্দির। আমরা এখন প্রভুকে নিজ মন্দির আশ্রয়স্থলে স্থাপনা করে আমরা প্রভুর অশেষ কৃতজ্ঞ লাভ করলাম। আপনাদের দর্শন দেব আমাদের প্রভুরও। প্রভুর রথ দর্শন করুন। এবং এটি হচ্ছে প্রভুর মন্দির।
আমাদের আগে হয়ে যাবে। দুর্গাপূজা এখন পড়বে না কত বছর আর? কয়েক বছর আগে।
আমাদের ভাগ্যটা এমনই যে আমরা সঠিক টাইমে বা সঠিক সময়ে আসতে পারছি না, হয়তো প্রভুর এটাই ইচ্ছা, জানি না। এবং প্রভুর দর্শন দিচ্ছে। সকলেই বলুন জয় জগন্নাথ। এমন মধুর হৃদয় মুগ্ধকর দর্শন কার না ভালো লাগে। তাই বলে রাখি, অন্তত একটিবারের জন্য মনকে উতলা করুন এমন মধুর দর্শন পেতে ও মনকে প্রেমে পরিণত করতে। সকলেই বলুন জয় জগন্নাথ, জয় রাধেশ্যাম, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে মুরারি, রাধে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সুমধুর দর্শনে আমরা একটি আগাম বার্তা দিচ্ছি, সেটি হচ্ছে আমাদের ভাদ্র মাসে চুরাশি কোষ দূরত্বে আমাদের শ্রীধাম বৃন্দাবন দর্শনের বার্তা। সকলেই বলুন রাধে রাধে।